সম্মানিত মুআজ্জিজ হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। পাঁচটি প্রশ্নের জবাব কিন্তু আমাকে আপনাকে দেওয়া লাগবে। এক নাম্বার প্রশ্ন হলো, কেমন করে তুমি তোমার জীবন কাটিয়েছ। দুই নাম্বার প্রশ্ন হলো, তুমি যৌবনকাল কোথায় ব্যয় করেছ। তিন নাম্বার হলো, কোথায় ধন সম্পদ, কেমন করে ধন সম্পদ তুমি উপার্জন করলে। চার নাম্বার হলো, কোন রাস্তায় তুমি তোমার ধন সম্পদ খরচ করলে। আর পাঁচ নাম্বার হলো, এলেম যেভাবে শিক্ষা করেছো সেভাবে কি তুমি আমল করেছো। এই পাঁচটি প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত কোথাও আপনি সরতে পারবেন না। আর এই যে আমাদের সমাজে অনেক মানুষ আছে অবৈধ হারাম উপার্জন করে থাকে, কে বলেন ঠিক না ঠিক? এমন একটি সময় এসেছে, বিশেষ করে আমরা দেখতেছি আমাদের সমাজে, আমাদের গ্রামের ভিতরে, আমাদের থানার ভিতরে হ্যাকারের সরাসরি, কি বলেন ঠিক না ঠিক? হ্যাকার যেমন বেড়েছে, সুদখোর তেমন বেড়েছে, ঘুষখোর তেমন বেড়েছে, কথা বলেন ঠিক কিনা? আর আজকে আমরা জানবো হারাম উপার্জনের কয়টি ক্ষতি? আটটি ক্ষতি। আপনি যদি হারাম উপার্জন করেন, আপনাকে আটটি ক্ষতির সম্মুখীন করতেই হবে। আপনি আটটি ক্ষতির সম্মুখীন হবেন, তারপরে আপনার মৃত্যুবরণ হবে। আপনি চাকরি করার আগে যেখানেও বৈধ বেতনের সঙ্গে অবৈধ টাকা দিয়ে, আপনি হারাম টাকা ঘুষ দিয়ে ঢুকার চেষ্টা করছেন, যেই দেশে হালাল চাকরিতে হারাম জিনিস দিয়ে ঢুকা হয়, এই দেশকে আর ভালো থাকতে পারে ভাই? ভালো থাকতে পারে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে সূরাতুল বাকারা একশো বাহাত্তর নম্বর আয়াতে কারিমার ভিতরে জানিয়ে দিয়েছেন, ও আমার বান্দারা, তোমরা শুনে নাও, তোমরা জেনে নাও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহ ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। পড়ি আল্লাহু আকবার। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ও আল্লাহর বান্দারা, ও গোলাম, তোমরা শোনো শোনো, ইয়া আল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বান্দারা, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। ও আমার ইমানদার বান্দারা, তোমরা শুনে নাও, তোমরা জেনে নাও, তোমরা আহার করো, আমি তোমাদেরকে যে হালাল রিজিক দিয়েছি তা থেকে আল্লাহর জন্য শুকর আদায় করো, যদি তোমরা তাহার ইবাদত করে থাকো। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যে রিজিক দিয়েছে, এই রিজিকটা আমাকে আপনাকে হালালভাবে দিয়েছে, আমাকে আপনাকে এই রিজিকটা হালালভাবে ভক্ষণ করতে হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য হালাল খাবার, হালাল উপার্জনকে ফরজ করে দিয়েছেন। আজকে আমরা জানব যে এই অবৈধ উপার্জনের কারণে আটটি ক্ষতি হয়। কয়টি ক্ষতি হয়? আটটি ক্ষতি হয় অবৈধ উপার্জনের কারণে। এক নাম্বার হলো আপনার দোয়া কখনো কবুল হবে না। আপনি যতই দোয়া করেন না কেন, ওগো আল্লাহ আমার মাকে তুমি জান্নাত দিয়ে দাও, আমার বাবাকে জান্নাত দিয়ে দাও, ইত্যাদি ইত্যাদি, আপনি যত দোয়াই করেন না কেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আপনার দোয়া কখনো কবুল হবে না। বলেন আল্লাহু আকবার। কারণ ইবাদত কবুল হওয়ার প্রথম নাম্বার শর্ত হলো আপনাকে হালাল উপার্জন করা লাগবে, হালাল খাবার আপনাকে খাওয়া লাগবে। যদি আপনি হালাল উপার্জন না করেন, তা আপনি যদি হারাম খাদ্য ভক্ষণ করে দুনিয়াতে বেঁচে থাকেন, আপনার সেই ইবাদতের কোনো দাম ইবাদতের কোনো দাম থাকবে না। তিরমিজি শরীফের দুই হাজার নয়শো উননব্বই নম্বর হাদিস। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন এক ব্যক্তি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির কথা উল্লেখ করলেন, দীর্ঘ সফরে ক্লান্তিতে যার মাথার চুল বিক্ষিপ্ত, অগোছালো, সারা শরীর তার ধুলামলিন, এমন সময় সে যদি আল্লাহর কাছে দোয়া করে, ওগো আমার প্রতিপালক, ওগো আমার আল্লাহ, আমার খাদ্য পানীয় হারাম, আর শরীরের পোশাকটাও হারাম, এমনকি আমার জীবন জীবিকাও হারাম। আল্লাহর নবী বলেন, এমত অবস্থায় তার দোয়া আল্লাহর কাছে কেমন করে কবুল হতে পারে? বলেন কেমন করে কবুল হতে পারে? কোনোভাবেই কবুল হওয়ার সম্ভাবনা নাই। আপনি যখন রাস্তা দিয়ে মুসাফিরের দোয়া কিন্তু আল্লাহর দরবারে কবুল হয়। আল্লাহ রাব্বুল আলামিন মাজলুমের দোয়া কবুল করেন, মুসাফিরের দোয়া কবুল করেন। এই যে মুসাফির এক রাস্তা থেকে আরেক জায়গায় যাওয়া শুরু করেছে, এমন অবস্থায় সে ক্লান্ত হয়ে গেছে, আল্লাহর কাছে দোয়া করতেছে, ওগো আল্লাহ আমার দোয়া কি কবুল হবে নাকি? আমার শরীরের পোশাকগুলো অবৈধ, যে খাবার খাই সে অবৈধ, আল্লাহ আমার দোয়াকে কবুল হবে? আল্লাহর নবী বলেন, না না রে বান্দা, তোর দোয়া কখনো মহান আল্লাহর দরবারে কবুল হবে না। নাম্বার দুই, খাদ্য যে খাবারটা খাবেন সেই খাবারের ভিতরে কোনো বরকত আসবে না। ধন সম্পদ উপার্জন করতেছেন, কোনো সম্পদে বরকত আসবে না, সন্তান সন্ততির ভিতরে কোনো বরকত আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুল বাকারা দুইশো ছিয়াত্তর নম্বর আয়াতে কারিমার ভিতরে জানিয়ে দিয়েছেন, ও গোলাম শোনো শোনো, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইয়ারবিস সাদাকাত। আমি আল্লাহ রব্বুল আলামিন সুদকে হারাম করে দিয়েছি আর সদাকাকে বাড়িয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। সুদকে আমি আল্লাহ নাজায়েজ করে জায়েজ নাজায়েজ করে দিয়েছি। সুদ তোমাদের জন্য হারাম মানে হারাম, আর তোমরা সদাকা করবে এটা আমি আল্লাহ তোমাদের জন্য বৃদ্ধি করতে থাকবো। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই সুদ এই জুয়ার ক্ষেত্রে আমরা বেশি দেখতে পাই, সুদ এবং জুয়ার ক্ষেত্রে আমরা এগুলো বেশি বেশি দেখতে চাই। হাজার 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 টাকা, হাজার হাজার টাকার মালিক কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে, কোটি কোটি টাকার মালিক জমি বিক্রি করে সুদ ঘুষ অবৈধ যেই খেলা আছে এই সকল খেলায় গিয়ে দেউলিয়া হয়ে যায়, ফকির হয়ে যায়। কি বলেন, ঠিক না বেঠিক? আর এইভাবে হারাম উপার্জন মানুষের রিজিককে কি করে? কমিয়ে দেয়। নাম্বার তিন হলো অনিবার্য ধ্বংস। যেই ব্যক্তি হারাম উপার্জন করবে অল্প কিছু দিনের জন্য হলেও রব্বুল আলামিন তাকে সুখে শান্তিতে রাখবে, কিন্তু রব্বুল আলামিন তাকে ধ্বংস নিশ্চিত করে দিবে। একদিন না একদিন তার পরিবার সহ ধ্বংস হয়ে যাবে। এমন হবে এমন হবে যার কিছু থাকবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পড়েন আল্লাহু আকবার। রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আমি আল্লাহ রব্বুল আলামিন ফকিরকে বাদশা বানাই, আবার বাদশাকে ফকির বানাই। ইজ্জত দেওয়ার মালিকও আমি আল্লাহ। ইজ্জত আছে, সম্মান আছে, সম্মানের চেয়ার থেকে টান দিয়ে নামিয়ে বেইজ্জতি করার মালিকও যিনি, তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন সব কিছুর মালিক। তাহলে হারাম উপার্জনের মধ্যে আটটি ক্ষতি হয়, তার মধ্যে দুইটা হলো। এবার তিন নাম্বার হলো অনিবার্য ধ্বংস, আপনি ধ্বংস হবেনি। আল্লাহ রাব্বুল আলামিন হারাম উপার্জনকারীদের সাথে যুদ্ধ ঘোষণা করার কথা বলেছে, আমার কথা নয়। সূরাতুল বাকারা দুইশো আটাত্তর দুইশো উনআশি নম্বর আয়াতে কারিমা আপনি খুলে দেখবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জাগ দিয়ে বললেন, ও গোলাম শোনো শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। পড়ি আল্লাহু আকবার। রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও আমার ঈমানদার বান্দারা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে তোমরা ভয় করো, ওয়া যারু মা বাকি বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, এবং সুদের ভিতরে যা অবশিষ্ট থাকে, সুদের যা অবশিষ্ট থাকে তা তোমরা কখনো গ্রহণ করবে না, এই অবশিষ্টটা তোমরা পরিত্যাগ করো যদি তোমরা ইন কুনতুম মুমিনিন, তোমরা মুমিন হয়ে থাকো। বলেন সুবহানাল্লাহ। এই ঘোষণা কার? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে দুইশো উনআশি নাম্বার আয়াতে কারিমার ভিতরে আরো জানিয়ে দিলেন, فَإِن لَّمْ تَفْعَلُوا فَأْذَنُوا بِحَرْبٍ مِّنَ اللَّهِ وَرَسُولِهِ وَإِن تُبْتُمْ فَلَكُمْ رُءُوسُ أَمْوَالِكُمْ لَا تَظْلِمُونَ وَلَا تُظْلَمُونَ। পড়ি আল্লাহু আকবার। রব্বুল আলামিন জানিয়ে দিলেন, নিশ্চয় যদি তোমরা এই সুদের বাকি অংশ যদি তোমরা না তোমরা না করো, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন ও রাসূলের পক্ষ থেকে তোমাদের জন্য যুদ্ধ ঘোষণা করলাম। আর যদি তোমরা তাওবা করো, তোমাদের মূলধন তোমারই থাকবে, তোমরা জুলুম করবে না এবং তোমাদের জুলুমও করা হবে না। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও গোলাম, তোমরা যদি সুদের টাকা গ্রহণ না করো, যদি তোমরা, তাহলে তোমরা মুমিন হয়ে যাবে। আর যদি সুদের টাকাকে তোমরা গ্রহণ করে থাকো, তাহলে কিন্তু তোমরা মুমিন হতে পারবে না। তোমরা আমি এবং তোমার নবী আল্লাহ আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করে দিলে। বলেন নাউজুবিল্লাহ। তোমরা এখনো সময় আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও গোলাম, সময় আছে, ফিরে আয়, তাওবা কর। আমি আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন, আল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার তাওবাকে কবুল করে নিয়ে তোমার ধন সম্পদ তোমারই থাকবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার তাওবাকে কবুল করে নিয়ে তোমার জীবনের সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ।
তাহলে সম্মানিত প্রিয় ভাইরা, আমরা বুঝতে পারলাম অবৈধ ইনকাম করলে, অবৈধ হারাম উপার্জন করলে ধ্বংস অনিবার্য। নাম্বার চার, আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়। আল্লাহ বেঁচে থাকতে হলে আল্লাহর সন্তুষ্ট দরকার আছে না নাই? কথা বলতে হবে মুসলমান, বেঁচে থাকতে হলে আল্লাহর সম্পদের আল্লাহর সন্তুষ্টির দরকার আছে না নাই? আল্লাহ যদি অসন্তুষ্ট হয় আপনার কোনো কাজে বরকত আসবে না, বরকত কি হবে? কমে যাবে। সম্মানিত প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে, তার সন্তুষ্ট, তাকে সন্তুষ্ট করতে পারলে আমরা দুনিয়াতে শান্তি এবং পরকালে মুক্তি পাব। আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো ব্যক্তি বান্দার ওপর অসন্তুষ্ট হয় তাহলে তার যাওয়ার মতো কোনো জায়গা আছে ভাই? কোনো জায়গা নাই। আল্লাহ যদি কোনো বান্দার ওপর অসন্তুষ্ট হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি করবেন একটু চিন্তা করে দেখুন। আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আলে ইমরান সাতাত্তর নাম্বার আয়াতে কারিমা খুলে দেখবেন, রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, ইন্নাল্লাযীনা ইন্নাল্লাযীনা ইয়াশতারুনা বিআহদিল্লাহি ওয়া আইমানিহিম থামানান কালিলান কালিলা উলাইকা উলাইকা লা। রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, উলাইক নিশ্চয় যারা আল্লাহর সঙ্গে আল্লাহর সঙ্গে করা প্রতিশ্রুতি, রব্বুল আলামিন আল্লাহর সঙ্গে করা প্রতিশ্রুতি যখন দিয়ে দিবে, আল্লাহর সামনে আল্লাহর শপথকে যারা তুচ্ছ মনে করবে, লা খালাকা লাহুম ফিল আখিরাতি ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহ ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ইয়ার ওয়ালা ইয়াজ ওয়ালা ইয়াযাক ওয়ালা ইয়াতাযাক্কিহিম ওয়ালাহুম আযাবুন আলীম। রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন তোমাদের দিকে তাকাইবেন না। ইয়াতা ইয়াজ রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আর তাদের জন্য রয়েছে মহা আযাব এবং শাস্তি যারা রব্বুল আলামিনের কথা অনুযায়ী জীবনকে চলে পরিচালনা করে না। রব্বুল আলামিনের শপথ, যেই শপথ তারা রব্বুল আলামিনের কাছে করেছে সেই শপথ অনুযায়ী তারা জীবন পরিচালনা করে না, রব্বুল আলামিন তাদেরকে কি করবেন? তাদেরকে কিন্তু অনেক শাস্তির সম্মুখীন করবেন। বলেন নাউজুবিল্লাহ। আমাদের মালিক যদি অসন্তুষ্ট হয়ে যায়, এমন কাজ আমরা আর করব না। সবসময় রবকে খুশি করার জন্য কাজ করব। অবৈধ উপার্জনের মধ্যে পাঁচ নম্বর ক্ষতি হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিশাপ। মুসলিম শরীফ তিন হাজার নয়শো পঁচাশি নম্বর হাদিসটা খুলে দেখবেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন জানিয়ে দিয়েছেন, সুদ ভিত্তিক লেনদেন এবং এর মধ্যে যারা লিপ্ত থাকে তাদের প্রতি আমি আল্লাহর নবী অভিশাপ দিয়ে দিলাম। হযরত জাবির ইবনে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে দিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদখোর, সুদ যিনি লেখক এবং সুদ দ্বয়ের উপর অভিসম্মত করেছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই তিনজন ব্যক্তি হলো সমান অপরাধী। বলেন নাউজুবিল্লাহ। ইবনে মাজাহ দুই হাজার তিনশো তেরো নম্বর হাদিসটা খুলে দেখবেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন জানিয়ে দিলেন, সুদদাতা এবং সুদগ্রহীতা ওর ওপর আল্লাহ রাব্বুল আলামিন অভিশাপ দেয়। এক নম্বর অভিশাপ দেয় আল্লাহর রাসূল, দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিন তো অভিশাপ দিয়েই থাকে। তাহলে আল্লাহ এবং আল্লাহ রাসূলের অভিশাপ নিয়ে আপনি কেমন করে বেঁচে থাকবেন? আমরা কখনো আল্লাহকে অসন্তুষ্ট করব না এবং আল্লাহর নবীর অভিশাপ আমরা নেব না, আমরা হারাম উপার্জন থেকে বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ। নাম্বার ছয়, অবৈধ অবৈধ উপার্জনের ছয় নাম্বার হলো ছয় নাম্বার হলো কবরের শাস্তি তোমাকে ভোগ করা লাগবে, কবরের শাস্তি তোমাকে ভোগ করতে হবে। এই হারাম উপার্জন যেমনভাবে মানুষকে দুনিয়াতে শাস্তি দেয়, এই হারাম উপার্জন যেমন করে মানুষকে দুনিয়ার বুকে শাস্তি দেয়, লাঞ্ছিত করে, অপমানিত করে, ঠিক তেমন করে মৃত্যু হওয়ার পরেও কিন্তু তাদেরকে এই শাস্তির সম্মুখীন হওয়া লাগবে। আমার কথা নয়, বুখারী শরীফের দুই হাজার পঁচাশি নাম্বার হাদিসটা করে দেখবেন। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেন, আজ রাতে আমি স্বপ্ন দেখেছি দুইজন ব্যক্তি এসে আমার দুহাত ধরে আমাকে তুলে নিয়ে যায়, আগমন করে আমার কাছে আসার পরে আমাকে যখন ডেকে নিয়ে যায়, পবিত্র ভূমিতে যখন নিয়ে যাওয়া হয়, আমরা চলতে চলতে এমন একটি জায়গায় পৌঁছালাম, এক রক্তের সাগরের কাছে পৌঁছালাম, রক্তের নদীর কাছে পৌঁছালাম। নদীর মধ্যস্থলে এক ব্যক্তি দাঁড়িয়ে আছে এবং আরেক প্রান্তে এক ব্যক্তি নদীর তীরে কিন্তু একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে। তার সামনে বিশাল বড় পাথর। নদীর এপারে যে ব্যক্তি, মাঝখানে যে ব্যক্তি দাঁড়িয়ে আছে, তার সামনে কিন্তু ওই যে কিনারায় যে ব্যক্তি দাঁড়িয়ে আছে তার সামনে কিন্তু বিশাল একটি পাথর নিয়ে এসে দাঁড়িয়ে আছে। আর নদীর মাঝখানে একজন ব্যক্তি আছে। আল্লাহর নবী বলেন, ওই যে মাঝখান থেকে যে ব্যক্তিটি আবার তীরে ওঠার জন্য চেষ্টা করতেছে, তীরে যে ব্যক্তি দাঁড়িয়ে আছে ওই ব্যক্তি ওই ব্যক্তি যখন তীরের কাছে আসতে সঙ্গে সঙ্গে তার মাথার উপরে ওই পাথরটি নিক্ষেপ করেছে। বলেন আল্লাহু আকবার। যখন নিক্ষেপ করা হয় সঙ্গে সঙ্গে সেই ব্যক্তি আবার পুনরায় জায়গায় ফিরে যায়। এমন করে করে তাকে আযাব দেওয়া হচ্ছে। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বিশ্ব নবী হাবিবুল্লাহ কিবরিয়া নবী যখন ওই যে দুই ব্যক্তিকে জিজ্ঞাসা করলো, ভাই এটা আমি কি দেখতেছি, আমাকে একটু ব্যাখ্যা করে বলো। আল্লাহর নবীকে যখন বলা হলো এটা হলো ওই ব্যক্তি, এটা আপনি যাকে দেখতেছেন নদীটা হলো সেই ব্যক্তি হলো সুদখোর। জোরে বলুন কি খোর? সুদখোর যে ব্যক্তি, সুদখোরের কিন্তু এই শাস্তিটা হতেই হবে। সুদখোর কখনো ভালো থাকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? সুদখোরের শাস্তি রব্বুল আলামিন দিয়ে দিবেন। সম্মানিত প্রিয় ভাইরা, কবরের শাস্তি চলে গেল। সাত নম্বর শাস্তি হলো আখিরাতের শাস্তি। আখিরাত অবৈধ উপার্জনকারীর শাস্তির সম্মুখীন হওয়া লাগবে। সহিহ বুখারী তিন হাজার একশো আঠারো নম্বর হাদিসের ভিতরে আসেন, আল্লাহর নবী বিশ্বনবী রহমাতাল লিল আলামিন বলেন, কিছু লোক আল্লাহর দেওয়া সম্পদ অন্যায়ভাবে ব্যয় করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন তাদের জন্য জাহান্নাম নির্ধারিত। বলেন নাউজুবিল্লাহ, জাহান্নাম নির্ধারিত, কখনো তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। সর্বশেষ আট নম্বর হলো দান সদাকা রব্বুল আলামিন কখনো তার কবুল করবেন। আপনি যতই দান সদাকা করেন, হারাম উপার্জন করে আপনার দান সদাকা কবুল হবে না। আমাদের সমাজে অনেক লোক আছে যারা হারাম উপার্জন করে, সুদ খায়, ঘুষ খায়। এখন আবার ইমো হ্যাকার, বিকাশ হ্যাকার, নগদ হ্যাকার, এই বিভিন্ন রকম হ্যাকার দুনিয়াতে তৈরি হয়েছে। এই সকল হ্যাকাররা যেভাবে টাকা ইনকাম করতেছে, বিশাল বড় বড় বাড়ি, বিশাল বড় বড় গাড়ি, অনেক জাকাত, ধন সম্পদ সব কিছু দিচ্ছে। এই জাকাত, এই ধন সম্পদ আল্লাহর দরবারে কবুল হবে? কবুল হবে না। ইসলাম এত সহজ জিনিস নয় রে বাবা, ইসলাম এত সহজ জিনিস নয়। নাসাই শরীফের হাদিস একশো উনচল্লিশ নম্বর হাদিসটা আপনি খুলে দেখবেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাত লিল আলামিন জানিয়ে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্রতা ছাড়া কোনো সালাত, কোনো নামাজকে কবুল করেন না এবং অবৈধ ভাবে অর্জিত সম্পদের দান সদাকাও রব্বুল আলামিন কখনো গ্রহণ করে না। সম্মানিত প্রিয় ভাইরা, এক কথায় আমি আমরা বুঝতে পারলাম, অবৈধ যদি আপনার ইনকাম হয়, আপনার শরীর যদি অবৈধতে ভরপুর হয়ে থাকে, আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদাকা কোনো কিছু করে লাভ নাই, কোনো কিছু করে লাভ নাই। সম্মানিত প্রিয় ভাইরা, তাহলে আমরা বুঝতে পারলাম আজকে হারাম উপার্জন করলে আটটি ক্ষতি। এক নাম্বার ক্ষতিটা হলো দোয়া কবুল কখনো আপনার হবে না। দুই নাম্বার হলো বরকত কমে যাবে। তিন নাম্বার হলো অনিবার্য ধ্বংস। চার নাম্বার হলো আল্লাহ তাআলা অসন্তুষ্ট হবেন। পাঁচ নাম্বার হলো আমার আপনার নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন আমার আপনার উপর অভিশাপ করে দেবেন। নাম্বার ছয়, অবৈধ উপার্জনের ছয় নাম্বার শাস্তি হলো কি কবরের শাস্তি। নাম্বার সাত হলো আখিরাতের শাস্তি। সর্বশেষ যে শাস্তি হলো দান সাদাকা আল্লাহর দরবারে কোনো কিছুই কবুল হবে না। সম্মানিত প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই অবৈধ ইনকাম থেকে আমাকে বাঁচান, পাশাপাশি আমার এলাকা, আমার পরিবার, আমার ভাই বেরাদার সময় সময়কে এই অবৈধ ইনকাম থেকে বাঁচতে থাকার তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।